আরে লাইন দেবে রে পিয়া লাইন দেবে।
আরে আরে ভাই, লাইন টাইন পর হবে, আজকে আমি এখন যাবো বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে।
বলেন কি?
আরে না ভাই, আজকে আমার দাদার শালার বিয়ে, তো সেখানেই যাব। তো চলো এই রাতের মিষ্টি অন্ধকারে বেরিয়ে পড়লাম মহাকালের সঙ্গে পশ্চিম মেদিনীপুর দাসপুর ব্লক জগন্নাথপুর গ্রামে। আর এখানে এসে দেখি ভাই বর মশাই বাইকের উপরে বসে পড়েছে, তার রাজকুমারীকে আনতে যাচ্ছে।
চোখ তুলে দেখো না কে এসেছে।
তারপর ভাই গেটের মধ্যে এন্ট্রি করলাম, আর এই এন্ট্রির মুখে নীল লাল ঝিকিমিকি লাইটের মধ্যে দিয়ে চলে গেলাম, আর গিয়ে একই দেখলাম ভাই, একই দেখি বরকে তার রাজ সিংহাসন থেকে দূর করে দিয়েছে এই রাজ্যের রাজকন্যার বাড়ির নিষ্ঠুর কিছু দাসীরা। তাদের আবদার ছিল এই রাজাকে সিংহাসনে বসতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে।
समझ रहे हो?
ফাইনালি রাজ সিংহাসন দখল করে বসে পড়লো আজকের রাজামশাই। আর এদিকে আমি বেরিয়ে পড়লাম খাবার সন্ধানে স্টলের দিকে। স্টল তো এখানে অনেকগুলোই ছিল ভাই, লস্যি থেকে শুরু করে পকোড়া, নানা রকম এক্সট্রা বরের বাড়ির লোকের জন্য মিষ্টির প্যাকেট। আর এদিকে আমি কিছু সেলফি তুলে নিলাম আর চলে গেলাম আজকের স্পেশাল ভুড়ি ভোজের দিকে। এখানেও কিন্তু খাবার আইটেম কিন্তু অনেকগুলোই ছিল। আর এখানে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকের বিয়েটা দেখতে যাবো বলে, কিন্তু বিয়ে ছিল রাত্রি সাড়ে বারোটার পর, লগন ছিল। তাই জন্য ভাই এখানে বেশি দেরি না করে ফাইনালি আজকের এই বিয়ের মণ্ডপ দেখে এখান থেকে বাড়ির জন্য টাটা রওনা হয়ে গেলাম। Tata, bye bye.